Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটি হচ্ছে একশো জিবি ফ্রি ইন্টারনেট নিয়ে। তো আজকে যে হচ্ছে ভিডিওটি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু রমাদান উপলক্ষে কিন্তু একশো জিবি ফ্রি ইন্টারনেট দিচ্ছে। তো এক মাসের জন্য আপনারা কিন্তু এটা নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো এটা নিয়ে কথা বলবো এবং হচ্ছে আপনারা এটা কীভাবে নেবেন সম্পূর্ণ সব কিছু কিন্তু এই ভিডিওটা জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিন। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমার একটা ফ্রেন্ডে কিন্তু আমার এখানে সেন্ড করছে রমাদান উপলক্ষে কিন্তু রমাদান করিম উপলক্ষে কিন্তু একশো ফ্রি একশো জিবি কিন্তু ফ্রি ইন্টারনেট দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতেই। তো এগুলো হচ্ছে সবাই কিন্তু পাবে। এটা কিন্তু ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সব জায়গায় কিন্তু এটা ভাইরাল এখন বর্তমানে। তো এখন এটা অনেকে অনেকে আমার বলতেছেন যে ভাই এটা কেমনে নিব, আমার অনেকে লিঙ্ক পাঠাইছেন, যেমন কি যেমন এটা এটা আমার একটা ফ্রেন্ড, ও আমার কিন্তু লিঙ্ক পাঠাইছে। তো অনেক ফ্রেন্ডে কিন্তু আপনারা এরকম একটা লিঙ্ক দিয়ে থাকে বা অনেক গ্রুপে আপনারা এরকম লিঙ্ক পেয়ে থাকবেন, ঠিক আছে। তো এখানে দেখবেন যে হচ্ছে আপনার একশো জিবি ফ্রি ইন্টারনেট দিচ্ছে একদম সম্পূর্ণ ফ্রিতে। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেকে কমেন্ট করছে যে ভাই আমি পাইছি, এখানে এখানে বলতেছে যে ভাই আমি পাইছি, যে আমি হচ্ছে আপনার একশো জিবি ফ্রি ইন্টারনেট পাইছি। আর এখানে দেখতে পাচ্ছেন একদম ফেসবুকের মতো সিস্টেমটা করে রাখছে, এখানে কমেন্ট শেয়ার এগুলো সবগুলো ফেসবুকের মতো। তো এখানে আপনারা হচ্ছে এটা কি সত্যি বা এটা কি আপনারা সত্যি পাবেন কি না, এটা অনেকে আমার কমেন্ট করতেছেন বা অনেকে আমার বলতেছেন ইনবক্সে। তো এখন একটা কথা বলি, এটা হচ্ছে সম্পূর্ণরূপে হচ্ছে ফেক, এটা হচ্ছে ইন টোটালি কিন্তু এটা ফেক, কোনো রকম এটা হচ্ছে রিয়েল না। আপনাকে কি হচ্ছে একশো জিবি ফ্রি ইন্টারনেট কখনো দিবে না, ঠিক আছে। এখানে যদি হচ্ছে আপনারা দেখতে পারবেন, এখন এখন হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, অনেকে মনে করতে পারেন যে এই কমেন্টগুলো দেখে যে অনেকে মনে করতে পারেন যে হচ্ছে এগুলো রিয়েল, বাট এটা হচ্ছে ফেক। এগুলো সবগুলো হচ্ছে আপনার এদের এরা নিজেরাই তৈরি করে রেখে দেয় কমেন্টগুলো, বুঝতে পারছেন? এগুলো হচ্ছে বিভিন্ন এরা হচ্ছে এগুলো সিস্টেম করে এভাবে বানিয়ে রেখে দেয়, এগুলো কিন্তু কোনো রকমের রিয়েল না, এগুলো সম্পূর্ণরূপে ফেক, বুঝতে পারছেন? তারপর হচ্ছে আমি যদি এখন আমি চেক হেয়ারে ক্লিক করি, এটা কিন্তু দেখতে পাচ্ছেন পেজটা কিন্তু লোডিং নিচ্ছে। এখানে কিন্তু হচ্ছে আপনার একশো পর্যন্ত, হ্যাঁ এখন আমার হচ্ছে কিন্তু এটা হয়ে গেছে। হওয়ার পর এখানে কি বলতেছে যে এখন মানে আমি এটা নেওয়ার জন্য অবশ্যই ফোন নাম্বার দিতে হবে। তো আমি একটা হচ্ছে ভুলভাল ফোন নাম্বার দিচ্ছি, কেউ আবার রিয়েল ফোন নাম্বার দিয়েন না, হইতে পারে এটা আপনার সমস্যা হইতে পারে। তো অনেক রকমের ফোন নাম্বার দিলে কিন্তু ওটিপি আসে, ওটিপি আসলে কিন্তু হচ্ছে অনেকে বিকাশ হ্যাক হয়ে যায় বা এভরিথিং কিন্তু অনেক সমস্যা দেখা দেয়। অবশ্যই কী হচ্ছে এখানে কোনো ফোন নাম্বার দিবেন না, তো আমিও ফোন নাম্বার দিচ্ছি না, জাস্ট আমি হচ্ছে একটা নিজের মতো করে একটা ফোন নাম্বার এগারো ডিজিটের একটা ফোন নাম্বার বানিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আপনারা দেখেন এখানে জিরো ওয়ান, আমি একটা ধরেন এখানে আন্দাজে একটা ধরেন আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, যে এখানে এগারো সংখ্যার একটা কোড দিয়ে দিচ্ছি, আপনারা এভাবে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে, জাস্ট চেক করার জন্য। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমি এখানে এগারো সংখ্যার কিন্তু কোড দিয়ে দিচ্ছি বা এখানে হচ্ছে আপনার নাম্বারটা দিয়ে দিছি। তারপর এখানে লেখা আছে হচ্ছে পাঠান, ঠিক আছে। তো আমি পাঠান অপশানে ক্লিক করতেছি, যে এখানে হচ্ছে কোডটা মানে নাম্বারটা ওদেরকে কিন্তু পাঠানোর জন্য। তো ওরা এখানে কি করতেছে, একটা হচ্ছে আপনার এখানে আমার কিন্তু একটা অপশন দিয়ে দিয়েছে, বা আমি হচ্ছে এক মানে এখানে আমি এগারো একশো জিবি কিন্তু পাবো যেটা একটা ওরা এখানে দেখাইছে। তারপর হচ্ছে এখানে আসতেছে কি এরকম একটা অপশন শো হচ্ছে যে হচ্ছে একশো জিবি ফ্রি ইন্টারনেট নেওয়ার জন্য পনেরো মিনিটের মধ্যে আমাকে হচ্ছে আমার ফ্রেন্ডকে কিন্তু ইনভাইট করতে হবে বা আমার ফ্রেন্ডকে কিন্তু এটা শেয়ার করতে হবে, তাহলে কিন্তু আমি একশো জিবি ফ্রি ইন্টারনেট পাবো। এখন এখানে হচ্ছে কিন্তু একশো জিবি ফ্রি ইন্টারনেট যদি আপনি আপনি হচ্ছে বারো জন না, আপনি যদি বিশ তিরিশ জনকে যদি এটা যদি পাঠান তাহলে কিন্তু আপনার কোনো প্রফিট নেই, সম্পূর্ণটাই এদের প্রফিট। কীরকম, এরা কিন্তু এটা এটা একটা ব্লগার সাইট, এটা দেখে কিন্তু এরা ইনকাম করবে, বাট আপনার এখানে কোনো প্রফিটই থাকবে না। ওরা কিন্তু ওরা নিজেরা কিন্তু ইনকাম করবে, এখানে মানুষ আনবে আরও, তো এর এতে হচ্ছে প্রফিট হবে এদের, এটা কিন্তু আপনাদের কোনো প্রফিট হবে না। তো আপনি যদি এখানে যদি এখানে সময় নষ্ট করে যদি এগুলো করেন তাহলে আপনার এগুলো টাইম ওয়েস্ট ছাড়া আর কিছুই না। তো আপনারা এগুলো থেকে দূরে থাকবেন। আর অনেকে ধরেন বিকাশ নগদে টাকা থাকলে এগুলো কিন্তু হচ্ছে অনেকে হ্যাক ট্যাক করে নেয়, তো এরকম প্রবলেমগুলো পড়তে হয় এরকম এগুলোতে। তো আপনারা ফেসবুকে এরকম অনেক থাকে যে এক হাজার টাকা দিন ইনকাম করা যায় এরকম, এগুলো সামান্য হচ্ছে এগুলো অ্যাড চলে, ঠিক আছে। তো এগুলো থেকে কিন্তু এদেরই ইনকাম হয়, আপনাদের এক টাকা ইনকাম হবে না। এগুলো হচ্ছে সবাই এগুলো কিন্তু সাবধান থাকবেন। আর যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।